নমস্কার, আধার কার্ড আপডেটের ক্ষেত্রে একটি বিরাট বড় আপডেট চলে এলো। এখন কিন্তু আপনারা আধার কার্ডে আর বাবার নাম কিংবা স্বামীর নাম এগুলো কিন্তু অ্যাড করতে পারবেন না। হ্যাঁ, আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ড আপডেটের কাজ শুধুমাত্র আধার সেন্টারেই হয়ে থাকে। শুধুমাত্র দুটি জিনিসই আপনারা অনলাইনের মাধ্যমে আপডেট করতে পারতেন, সেটা হচ্ছে বাবার নাম কারেকশন এবং ঠিকানা চেঞ্জ বা ঠিকানা কারেকশন। সেটা করার জন্য আপনাকে আধারের মাধ্যমে আগে লগ ইন হতে হতো, তারপর এখানে অ্যাড্রেস আপডেট বলে যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হতো, তারপর এখানে দুটো অপশন পেয়ে যেতেন, আপডেট আধার অনলাইন আর হেড অফ the family. সহজ অপশন ছিল আপডেট আধার অনলাইন, এই অপশনে ক্লিক করা। তারপর এখানে দেখুন শুধুমাত্র অ্যাড্রেসটাই আপনারা চেঞ্জ করতে পারতেন, বাদবাকি অপশনগুলো এখান থেকে চেঞ্জ করা যায় না। আমি এখান থেকে প্রসিড টু আপডেট আধার এই অপশনটায় ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার বর্তমান অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা যেটা আছে সেটা এখানে শো হতো এবং ঠিক তার নিচে কেয়ার অফ দিয়ে আপনি যার নাম রাখতে চাইছেন সেটা বাবা হতে পারে অথবা স্বামী হতে পারে, তার নামটা এখানে আপনারা পুট করতে পারতেন। অবশ্যই সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে যে ডকুমেন্ট আপলোড করতেন সেখানে যদি আপনার বাবার নাম অথবা স্বামীর নাম যেটা থাকবে সেটা অনুযায়ী কিন্তু এখানে আপলোড করতে হতো। এখন কিন্তু এই অপশনটা সম্পূর্ণভাবে তুলে দেওয়া হয়েছে। অবশ্য যদি আপনার আগে থেকে ঠিকানার সঙ্গে ওই কেয়ার অফ দিয়ে বাবার নামটা অ্যাড করা থাকতো তাহলে আপনি যদি এখন আধার কার্ড ডাউনলোড করেন সেক্ষেত্রে বাবার নামটা দেখতে পাবেন। কিন্তু অনেকেই আছেন যারা হয়তো রিসেন্ট ফোন নাম্বার লিঙ্ক করেছেন আধারের সঙ্গে, এবং আপনারা প্রত্যেকেই জানেন আধারে ফোন নাম্বার লিঙ্ক করার পর বাবার নাম অথবা গার্জেনের নাম যেটাই থাকে সেটা কিন্তু আউট হয়ে যায়। আবার ওটা অনলাইনে পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ করে এই আধার অ্যাড্রেস আপডেটের ফর্মটা ফিল আপ করে বাবার নামটা ওখানে আনাতে হয়। সেই জিনিসটা কিন্তু এখন আর আপনারা করতে পারবেন না। তাই যারা রিসেন্ট আধারে ফোন নাম্বার লিঙ্ক করেছেন তারা যদি এখন আধার কার্ড ডাউনলোড করেন তারা দেখবেন আধারে আর বাবার নাম নেই, আর এখন বাবার নামটা আপনারা অ্যাড করতেও পারবেন না। শুধু তাই নয়, এখানে যে আইকনটা আছে যেখানে আপনার ফেসটা দেখা যায়, এখানেও যদি আপনারা বর্তমানে ক্লিক করেন সেখানেও দেখবেন শুধু আপনার অ্যাড্রেসটা দেখাচ্ছে, কেয়ার অফ দিয়ে যে বাবার নামটা সেটা দেখাচ্ছে না, যদি আপনার আগে থেকে লিঙ্ক করা থাকতো। কিন্তু আমি রিসেন্ট ডাউনলোড করলাম, ডাউনলোড করলে কিন্তু বাবার নাম দেখাচ্ছে, কোনো রকম প্রবলেম নেই। এবার এই জিনিসটি কেন করা হয়েছে সেটার কারণ হচ্ছে এটাই, আধারে অ্যাড্রেস চেঞ্জ এবং বাবার নাম পরিবর্তন বা স্বামীর নাম পরিবর্তন বা কারেকশন এর সব থেকে সহজ উপায় ছিল এটা, এই ফর্মটা। এই ফর্মে আপনি যাই লিখে দিন না কেন সেটা আপনি অনলাইনে ফিল আপ করে এই ফর্মটা আপলোড করে দিলেই কিন্তু আপনার সেটা সংশোধন হয়ে যেত। পঞ্চায়েত প্রধানের একটা সই লাগতো, পঞ্চায়েত প্রধানও অতটা ভেরিফাই করতেন না, তিনি জাস্ট এখানে ফর্মটা নিয়ে গেলেই তিনি সই করে দিতেন, যার ফলে এখানে কিন্তু জালিয়াতি অনেকটা বেশি হয়ে গেছিল। ম্যাক্সিমাম মানুষ কি করছিল, এখানে বাবার নাম বা স্বামীর নাম বা কেয়ার অফ দিয়ে অন্য লোকের নাম বসিয়ে দিচ্ছিল, যার ফলে তার সাথে নিজের যে একটা সম্পর্ক আছে এটা প্রুভ করতে চাইছিল। এরকম নানা জালিয়াতির জন্যই কিন্তু এটা সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কি কেয়ার অফ দিয়ে যে নামটা এটা কিভাবে করব? এটা কি কোনোভাবেই বসানো যাবে না, বা বাবার নাম অথবা স্বামীর নাম এটা কি কোনোভাবেই করা যাবে না? হ্যাঁ, করা যাবে। সেক্ষেত্রে একটাই অপশন রইল, যখন আপনারা অ্যাড্রেস আপডেট এই অপশনে এসে head of the family base আধারটা update করবেন তখনই কিন্তু কেয়ার অফ দিয়ে আপনার বাবার অথবা স্বামীর নাম আসবে, তার আগে কিন্তু করা যাবে না। নর্মাল অ্যাড্রেস আপডেট করলে কিন্তু এই চেঞ্জেসটা হবে না বা ওই অপশনটাই আপনারা দেখতে পাবেন না। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। নতুন এই আপডেটটি অবশ্যই সবাইকে শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।